হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই মাঠের দিকে রওনা করলাম। হাতে দেখতে পারছেন কাঁচি, এবং মাঠের দিকে এসে আমাদের আজকে পেঁয়াজ তোলা হবে। পেঁয়াজের জমির পাশে দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পারছেন আমার বাবা ও একটা কাকা পেঁয়াজ তোলা শুরু করে দিয়েছে অলরেডি। আরও 4-5 জন লোক আসবে, মোট 6 থেকে 7 জন আমরা পেঁয়াজ তোলা শুরু করব। এখানে দেখতে পাচ্ছেন আমরা পেঁয়াজ কিন্তু তোলা শুরু করে দিয়েছি। পেঁয়াজগুলো দেখেন, পেঁয়াজগুলোর কালার কিন্তু অসাধারণ হয়েছে। এখন যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন এটি সম্ভবত ডিসেম্বরের 25 বা 26 তারিখে লাগানো হয়েছিল। আজ হচ্ছে আমাদের প্রথম পেঁয়াজ উঠানো হচ্ছে মার্চের 23 তারিখ। আজ সকাল সকাল আমরা চলে এসেছি পেঁয়াজ তোলার জন্য। আমরা আজকে 6 জন পেঁয়াজ তোলা শুরু করেছি। মোটামুটি আমরা 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে আমাদের জমির 3 ভাগের 1 ভাগ উঠিয়ে ফেলেছি। এখন আমাদের খাবার বাড়ি থেকে মাঠে নিয়ে এসেছে, আমরা ওই জমির ভিতর বসেই খাবার খাচ্ছি। যেহেতু এখান থেকে আমাদের বাড়ি অনেকটাই দূরে, এই জন্য বাড়িতে গিয়ে খাওয়া হচ্ছে না, মাঠেই খাবার খেতে হয়। অবশ্য কৃষকের এভাবেই খাবার খেতে হয়। এভাবে আমরা খাওয়া শেষ করছি। খাওয়া শেষ করে আবারও পেঁয়াজ তোলা শুরু করেছি। দেখতে পাচ্ছেন এখানে আমার দাদা পেঁয়াজগুলো তুলে দেখাচ্ছে এবং বলছে সব পেঁয়াজগুলো যদি এরকম বড় হতো তাহলে কিন্তু পেঁয়াজের বাম্পার ফলন হতো। অন্য অন্য বছরের তুলনায় এই বছরে কিন্তু পেঁয়াজে একদমই ফলন নেই। আমরা যে জমিটাতে পেঁয়াজ তুলছি হয়তো এই জমিটিতে শতকে 2 মণ এর একটু বেশি হতে পারে। তারপরেও এই জমিটিতে অন্য বছরের তুলনায় এই বছরে অনেক পেঁয়াজ কম হবে, এটি আমাদের পেঁয়াজ তোলাতেই মনে হচ্ছে। পেঁয়াজ তোলা শেষে আমাদের নির্ধারিত সময় পার করে পেঁয়াজগুলো আমরা একটি গাড়িতে তুললাম। এখন পেঁয়াজগুলো বাড়িতে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো গাড়িতে ভালো মতো সাজানোর পর দড়ি দিয়ে বস্তাগুলো বেঁধে দেওয়া হচ্ছে। যেহেতু কাঁচা রাস্তা দিয়ে যেতে হবে, এই জন্য বস্তাগুলো ভালো মতো বাঁধার জন্য দুইজনে দড়ি ধরে টান দিচ্ছে। এভাবেই আমাদের বস্তাগুলো সাজানো হয়ে যায়। তারপর গাড়িটি স্টার্ট করা হয় এবং স্টার্ট করার পরে আমাদের ড্রাইভার কিন্তু গাড়িটি বাড়ির দিকে রওনা করে। সকাল থেকেই আমরা মোট 30 থেকে 35 মণ হবে আনুমানিক পেঁয়াজগুলো তোলা হয়েছে। এখন আমরা বাড়ি চলে যাব। এই পেঁয়াজগুলো বাড়িতে রাখার পরে হয়তো কালকে আবার এই জমিটিতেই পেঁয়াজ তুলতে আসব। এই জমিটিতে পেঁয়াজের জাত উদ্দীপন লাগানো হয়েছিল, মোটামুটি ভালো ফলনই এসেছে। এ দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আমরা বাড়িতে এনে বস্তা থেকে মাটিতে ঢেলে দিচ্ছি। এখন এই পেঁয়াজগুলো, পেঁয়াজের যে বাড়তি গাছগুলো রয়েছে এটি ভালো মতো পরিষ্কার করে কেটে 7-8 মাস সংগ্রহ করার জন্য ঘরের ছাদে মাচা করা আছে, এভাবেই মাচাতে আমরা তুলে রাখবো।
পরবর্তী ভিডিওতে কিভাবে পেঁয়াজ সংরক্ষণ করা হয় মাচাতে সেটি আপনাদের তুলে ধরব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।